Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? সবাইকে জানাই গুড মর্নিং। আমার সমস্ত বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা এসেছিলাম মন্দিরের চারি সাইড দিয়ে একটু হাঁটাচলা করার জন্য, ঘুরতে। তো এই দেখো, এই যে প্রথমেই একটা হনুমানজি মন্দির, আর এই দিকে রাস্তাটা গেছে মন্দিরের পেছন সাইডের রাস্তা, আর এই যে মাঝখানের রাস্তাটা সূর্য মন্দিরে ঢোকার রাস্তা, আর এই দিকটা আছে সামনে দিয়ে যাওয়ার রাস্তা। কারণ এই মন্দিরের চারি সাইডে না গোল রাস্তা বাঁধানো, সবাই এখানে সকালবেলা হাঁটাচলা করতে আসে। তবে এখন আর কেউ আসেনি, আমরাই ফার্স্ট এসছি। আর এই দেখো একটা কুয়ো দেখা যাচ্ছে, এই কুয়োটা কিন্তু অনেক বছরের পুরনো কুয়ো, জানো তো। এখানে অনেক দূর দূরে মানুষ জল নিতে আসতো, কারণ এখানে প্রচুর জলের সমস্যা তো। আর এখন অবশ্য অতটা সমস্যা নেই। এই যে বটগাছ, এই বটগাছটাকে বুড়ো বটগাছ বলে, কারণ এটাও বহুত বছর পুরনো বটগাছ। আর এই যে মন্দিরটি দেখা যাচ্ছে, এই মন্দিরটি কিন্তু মানে সবাই বলে যে কোনো ডাকাত বা ডাকু, এখানে জঙ্গল ছিল আগে, অনেক মানে গভীর জঙ্গল ছিল, সেই একদিনে এক রাতে নাকি বানানো। তো এরকম বলে সবাই, কতটা সত্য মিথ্যা সেটা তো আর জানি না, তবে শোনা কথা সবার মুখে মুখে মানে সবাই বলে। আর এই যে গার্ডেনে কোনো হয়তো অনুষ্ঠান হবে,
গার্ডেনের ভেতরটা আজকে যেতে পারলাম না, কারণ কোনো অনুষ্ঠানের জন্য গার্ডেনটা প্যান্ডেল করা হচ্ছে, তো ওর জন্য গার্ডেনটা বন্ধ আছে। আর কোনো অনুষ্ঠান হলে এখানেই হয়, আমাদের অন্য কোনো জায়গা নেই আশেপাশে, তো এই একটাই জায়গা। আর শহরে যেরকম লজ আছে বা অন্য অন্য জায়গাও আছে, তো আমাদের এই গ্রামের ভেতরটা তো এখানে ওইরকম ব্যবস্থা নেই, তো তার জন্য ওই একটাই জায়গা, যখন যার কিছু হয় তখন ওরকম ওই জায়গাটাই হয়। আর এর জন্য কিছু দেওয়া হয় মন্দিরের কাজে লাগানোর জন্য, তো সবাই ওখানটায় কোনো অনুষ্ঠান করলে ওখানটাই করে। আর এদিকে দেখো সকালে ঘোরা ঘুরে টুরে এসে বাড়িতে এসে আমার কাজে আমি লেগে পড়েছি, সমস্ত কাজকর্ম করে নিয়ে। তবে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখি রান্নাঘরটাও এলোমেলো রয়েছে আজকে, অন্যদিন গোছানো গোছানো থাকে প্রায়, কিন্তু আজকে একটু বেশি এলোমেলো, তো সেগুলোই একটু গুছিয়ে নিচ্ছি। আর একটু পরে না রোদ বেরিয়ে যাবে, আর কিচ্ছু করতে ইচ্ছা হবে না, প্রচণ্ড গরম তো পড়েছেই। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে অবশ্যই জানিও। আর রোদ ওঠার আগে ভাবছি যে জামা কাপড়গুলো আগে ধুয়ে নিই, না এই জামা কাপড়গুলো ধুতে ভীষণ অসুবিধা হয় জানো তো। এই ছাদে প্রচণ্ড রোদের তাপ, আর এতটা রোদ কী আর বলবো। দেখো এই রোদের মধ্যেই নীল, এই যে নীলকণ্ঠ না এটাকে কি বলে, টাইম ফুল, আমি তো টাইম ফুল জানি, কত কড়ি এসেছে, ফুলও ফুটেছে। এই এত গরমের মধ্যেই ফুলগুলো ফোটে।
কয়েক মাস ফুটবে হয়তো। আর এদিকে দেখো আমি রান্নার কাছে এসেছি। আজকে কিন্তু বেশি একটা রান্নার কিছু নেই, রান্না শুধু ভেন্ডি ভাজবো একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর কয়েকটা রুটি বানাবো। এদিকে খিদেও পেয়েছে খুব। ঘরে না কয়েকটা মানে ফ্রিজে আলু সেদ্ধ ছিল, কালকে আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটা আর খাওয়া হয়নি। তো এই আলুগুলো একটু গরম জলে সেদ্ধ করে নিয়ে আবার একটু পেঁয়াজ লঙ্কা একটু শসা কেটে দিয়ে ওর মধ্যে একটু লেবু দিয়ে একটু মির্চি পাউডার লবণ এগুলো দিয়ে আর ওর মধ্যে একটু চানাচুর নামকিন ওগুলো দিয়ে মেখে খেয়ে নিচ্ছিলাম। এটা খেতে বিকালবেলা বেশি ভালো লাগে, তবে খিদে পেটে বিকাল আর সকাল যখন যেটা হয় সেটাই চলে। ভাবলাম আলুগুলো কী করব, ভাজার মধ্যেও আর দিলাম না, তো খিদেও পেয়ে গেছে, তাই ছেলেরা আর আমি মিলে দু খেয়ে নিয়েছি। আর খেয়ে দিয়ে এই দেখো কটা রুটিও বানিয়ে নিচ্ছি। আজকে ভাত আর করবো না, আর ভালো লাগছে না ভাত খেতে এই গরমের মধ্যে না, রোজ রোজ মানে সকাল বিকাল ভাত আর ভাত। আর তাছাড়া এখানে সবজির ভীষণ সমস্যা, মাছ মাংস রোজ রোজও ভালো লাগে না। তো ভাবছিলাম কি রান্না করব কী রান্না করব, তো ভাবছিলাম কটা ভেন্ডি আছে তো ওটাই ভাজি, ঘরে আম ছিল আর কয়েকটা রুটি বানাই। সবার কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি। তো আমি এখন খেতে বসবো সারা কাজ টাজ করে নিয়ে। তো ছেলেও এসছে, বলছে মাম্মি খিদে পেয়েছে। কি ও বাবার সঙ্গে খায়, কয়েক গ্রাস খায়, ও পেট ভরে তো বসে খায় না, খাইয়ে দিতে হয়। আর যখন স্কুলে যায় তখন একটু আধটু হয়তো খায় হাত দিয়ে। তো এখনও কবে বড় হবে জানি না, এখনও ছোটো। আর বড় বড়টাও কিন্তু এরকম খাইয়ে দিতে হয়, না খাওয়ালে ওদের পেট ভরে না। আর ছোটো নানুর তো আম খুব পছন্দ, ওর আম ফেভারিট। আর আমার বড় ছেলে অঙ্কুশ, ওর কিন্তু কোনো ফল ফ্রুট খায় না। খাওয়ার মধ্যে ওই একটু পেয়ারা, ডাসা পেয়ারাগুলো একটু লবণ লঙ্কা পাউডার মির্চি পাউডার দিয়ে ওইগুলো খায়। ওই দেখো খেয়ে দিয়ে এসে দেখি আমি নিচেই দুই ভাই মিলে টিভি দেখছে, একজন তো উপরে শুয়ে আছে আর একজন খাটিয়ে নিচে, এই রকম করে দেখো। আর এই দেখো আমাদের কুল পুরোনো কুলার এটা, জানো তো এই কুলারটা একদম হাওয়া দিচ্ছিল না বেশি, আর বহুত বছর পুরোনো। আমার বড় ছেলের বয়স এই এগারো বছর, তা ওই এগারো আর এই কুলারের বয়স বারো তেরো বছর তো হয়েই গেছে। আর এই নতুন কুলারটা আনা হয়েছে। আর এই কুলারটার জন্য জানো তো কালকে বারোটার সময় ঘুমিয়েছি। আর পুরোনো কুলারটাই দরজার সামনে ছিল, আর নতুন কুলারটা এখানে রাখা হয়েছে। আর এই কুলারটা কালকে রাত্রে নিয়ে এসছে দশটা সাড়ে দশটা নাগাদ। এটা ঠিকঠাক করতে, জল ভরতে পুরো ঘর গন্ধ হয়ে গেছিলো, সাফ সাফাই করতে প্রচুর লেট হয়ে গেছিলো। আর গরমে এত কষ্ট হচ্ছিলো আর কি বলবো, তার জন্য ওই নতুন কুলারটা আনা হয়েছে। আর কালকে ভাতও রাত খেতে, ভাত খেয়ে শুতেও কিন্তু প্রচুর লেট হয়ে গেছিলো। আর এদিকে ছেলেরা দেখো পড়তে যাবে তো কাজ হয়নি, এত লাফার ভাই। এখন স্কুল ছুটি যেহেতু পড়াশুনোয় একদম মন নেই জানো তো। এই দেখো সারা দিন যায় রাত যায় পড়াশুনো করে না, কোচিংয়ে যাওয়ার আগে পড়াশুনো করতে বসে। তো পড়তে যাবে, খিদে পেয়ে গেছে, বলছে মা খিদে পেয়েছে, তাই ভাবছি একটু আম কেটে এনেছি, আর সবজি তো নেই, ওই ভেন্ডি ভেজেছিলাম তা সেটা খাওয়া হয়ে গেছে, তো আম কেটে এনেছি। আর একটু ওই যে খেজুরের গুড়, আমার মা যখন এসেছিলো তখন না ওই খেজুরের গুড়গুলো এনেছিলো, তাই একে একটু বের করে করে খাই, ফ্রিজে রেখে দিই। তো রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, যেমন ওই যে কাঁচি পোড়া পিঠে বা সরা পিঠে দিয়ে খেতে যেরকম লাগে, আর, আর রুটি দিয়ে খেতেও কিন্তু ভালোই লাগে। আর ওই যে খাইয়ে দিচ্ছি আর বলছি যে তুই কাজ কর, কাজ না করলে হবে না, আর পড়তে যাবে না, না পড়তে যাওয়ার বাহানা হচ্ছে। ছোটোটা একটু বেশি বদমাইশি করে, পড়তে যেতেই চায় না।